জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার আম্মা জান, তুমি আমার গর্ভধারিণী মা, তবে তুমি আমার ডাক দিয়ে কেন এভাবে কান্না করো? তোমার দুই চোখ দিয়ে পানি কেন ঝরঝর করে ঝরে যায়? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝট করে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সিনার মধ্যে লাগিয়ে নিলেন। খাদিজা কেঁদে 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 বললেন, ও ফাতেমা, আমি একটি কথা আমি তোমার বলবো। বলে, মা গো, এমন কি কথা বলবে বলো না কেন? তবে একটু চোখের পানি বন্ধ করো মা, আমি তোমার চোখের পানি দেখে আর সহ্য করতে পারে না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আম্মা জান, একবার আপনি বলুন না কেন, কি এমন কথা বলবেন বলো না কেন? খাদিজা বললেন, বেটি গো, আমি এই জন্যই কান্না করি গো, তোমার আব্বা বাড়ি থেকে বেরিয়ে গেছে, 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, কয়েক ঘন্টা হয়ে গেল, তবু এখনো পর্যন্ত বাড়িতে আসছেন না। তবে বেটি ফাতেমা, একটু তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার আব্বা কত দূরে আসছে, তোমার আব্বার খবরটা একটু নিয়ে আসো না কেন? ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, যদি স্বামী বিদেশের মধ্যে থাকে, ওই সমাজে স্বামী আব্বা ফোন করে দিল, বলে বিবি রে, আমি অমুক দিনে বাড়িতে চলে আসছি। সময় মতো তার বিবি বাড়িতে ইন্তজার করতে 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 সময় একটু বেরিয়ে গেল। ওই সমাজে বাচ্চাকে বলে, বেটা রে, একটু বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার আব্বা যে খবর দিয়েছিল অমুক টাইমে অমুক সমাতে বাড়িতে আসবো, তবে এখনো পর্যন্ত আসবো, তবে এখনো পর্যন্ত কেন এলো না? ওই বাচ্চাটা দৌড়ে দৌড়ে যাবে, তার মনে একটা খুশি আনন্দিত নিবে, কি আমার আব্বা বিদেশ থেকে আসছে, আমাদের জন্য বহুত কিছু নিয়ে আসবে। বড় আশা করে বাচ্চারা ছুটে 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 যায়। এদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বেটি ফাতেমা, তবে আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, তোমার আব্বার খবরটা একটু নিয়ে আসো না কেন? তোমার আব্বা কোথায় গেছে, কোথাও দূরে আছে, এটা একটু খবর নাও। ফাতেমার দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে চলে গেল।
ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতে কাঁদতে রাস্তা ধরে চলে গেলেন। ফাতেমা একটু দূরে যাওয়ার পরে দেখতে পেলেন একজন ব্যক্তি হেঁটে হেঁটে আসতেছিল। ওই লোকটাকে দেখে পাগলের মতো লাগলো, মাথার চুলগুলা এলোমেলো হয়ে আছে, শরীরের জামাটা রক্ত লাল হয়ে আছে, আর কখনো জমিনের মধ্যে পড়ে যায়, আবার উঠে টুক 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 করে হাঁটতে থাকে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখার পরে তিনি চুপ করে দাঁড়িয়ে গেলেন। ফাতেমা তো জোহরা আগে দিকে আর বাড়েন নয়। ফাতেমার দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ফাতেমা আগে দিকে না গিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। ফাতেমা দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। ফাতেমা দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। ফাতেমার কান্নার আওয়াজটা মা খাদিজার কানে যেমনি চলে গেল, খাদিজা সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলে। দেখছেন তো ফাতেমা তো জোহরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। খাদিজা বললেন, বেটি ফাতেমা, কেন তুমি দরজাতে কান্না করো? তোমার আব্বার খবরটা নেওয়ার জন্য আমি পাঠিয়েছিলাম, তবে কি ব্যাপার, কি খবর বলো না কেন? ফাতেমা চুপ, কি খবর বলো না কেন? ফাতেমা চুপ করে আছে। ফাতেমার মুখ দিয়ে কথা বের হয় না। ফাতেমা বছর নয়নে কান্না করে। ও আমার ভাইরা, বাপজিরা আমার, দেখবেন কোন বাচ্চা পেটের দায়ে বহু দূর দূর চলে যায়, তারাই আপন বাবা টাকা রোজগার ইনকাম করার জন্য। ছেলে যখন বাইরে চলে যায়, এমনকি 1 বছর 2 বছর কেটে গেল, বাচ্চা আপন বাড়ি আসছে না। মা বড় চিন্তায় চিন্তিত হয়ে আছে, বেটাই আমার 2 বছর ধরে বাড়ি আসে না, আমার মনটা ছটফট করে যায়, আমার বেটাকে আমি দেখব কবে আমার নিকটে বেটা আমার সঙ্গে খাবার খাবে। এই বড় আশা নিয়ে মা, গর্ভধারিণী মা বড় চিন্তায় চিন্তিত হয়ে থাকে। হঠাৎ করে একদিন বাচ্চা ফোন করে দিল, বলে মা গো, আমি পরশুদিন বেলা 10টার সময়তে বাড়ি চলে আসবো। মার মনটা বড় খুশি হয়ে গেল, মা বড় আনন্দিত হয়ে গেল। 2 বছর পরে আমার বেটা কলেজার টুকরো বাড়ি আসতেছে, আমার বেটার চেহারাটাই আমি দেখব, আমার বেটাকে সামনে সঙ্গে করে দিয়ে আমি খাবার খাদ্য খাবো রে।
এমনি করে মা জননী বড় খুশি আনন্দিত হয়ে 3 দিন যখন হয়ে গেল, ঘড়ির দিকে দেখতে আরম্ভ করে দিল। 10টার সময়তে বাড়ি আসবে, 10টা পার হয়ে গেল, 11টা বেজে গেল, 12টা বেজে গেল গো। তবু বেটা বাড়িতে যখনই এলো না, এদিকে তার স্বামীকে বলে, স্বামী গো, ওগো আমার মাথার মণি নয়নের তারা, আমার কলেজার টুকরো, টাইম দিয়েছিল 10টায়, তবে এখন 12টা বেজে গেল, তবে এত রাস্তা চেয়ে দেখো না কেন আমার কলেজার টুকরো আসছে কত দূরে। স্বামী আপন টুকটুক করে চলতে আরম্ভ করে দিল। এমন সময়তে ওই মোবাইল থেকে ফোন, তার আব্বার মোবাইলে ফোন চলে এলো। বাচ্চার ওই বাপ যখন ফোনটা তুললো, ওই লোকটা বলছে, কে তুমি বলো? বলে, যার মোবাইল তার আমি আব্বা বলতেছি। লোকটা বলল, শুনো গো, তোমার বাচ্চা পৃথিবীর দুনিয়াতে আর বেঁচে নাই, একটু আগে অ্যাক্সিডেন্ট হয়ে বাচ্চা মারা গেল।
জোরে বলেন। এত কাঁদছো, মনে হচ্ছে টাকা লাগছে নাকি? টাকা কি চেয়েছি? কথা বুঝে একটু সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। কেন বলতে লজ্জা লাগছে? আল্লাহর নাম নিতে আমাদের এত গাফিলিত কেন? পরিবর্তন কখন হবে? মরার পর?